বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম নেতাজির স্বপ্ন। আমি কতদিন গিয়েছি চলে, আবার এসেছি দেশের মাটিতে ফিরে। হয়তো তোমরা আমায় আছো ভুলে, দাও গো ভিক্ষা আমাকে উজাড় করে। আবার এসেছি দেশের দুর্দিনে, ভারত মাতার গৌরব যায় যে চলে। কেবল সকলে স্বার্থের হানাহানি করে, অতীতের আত্মত্যাগ সবাই গিয়েছে ভুলে। স্বাধীন হয়েছে ভারতবর্ষ দামাল ছেলের প্রাণ দিয়ে, হবে না রে শোধ তাদের ঋণ, শতবার শহীদ বেদিতে মাথা ঠেকিয়ে। দিতে হবে মনপ্রাণ দেশ গড়ার কাজে। বহুদিন হয়েছে অতীত, জন্মভূমি হয়েছে স্বাধীন, স্বপ্ন আমার এখনো হয়নি পূরণ। ধর্ম আর বিদ্বেষের হয়নি অবসান, এখনো পূর্ণ স্বাধীন হয়নি ভারত সন্তান। দারিদ্রতার কষাঘাতে এখনো পরাধীন, শাসক ভাবে না রে দরিদ্র ভারতবাসী আমার ভাই আমার বোন, যারা দেশের জন্য করেছিল মরণপণ, তারাই আজ পায় না রে সম্মান। আমি আবার এসেছি ফিরে সেই ভারতবাসীর রক্তের দাম ফিরিয়ে দিতে। সাবধান ওরে সাবধান, দেশের মানুষ হবে না এ অপমান। দূর হও যত বদমাশ আর শয়তান, আমি আবার এসেছি ফিরে করিতে স্বপ্ন পূরণ। হও রে দেশের মানুষ এক জাতি এক প্রাণ, ধাক্কা দিয়ে দুর্নীতিকে দাও ফেলে, প্রাণ খুলে হাসুক শিশু মায়ের কোলে। পড়বে না রে দারিদ্রতার ছাপ শিশুর মুখে চোখে। শহীদের রক্ত হবে না ব্যর্থ রক্তদানে, হাসবে সবাই আপন সুখে, জয়ধ্বনি দেবে সবাই ঘরে ঘরে। মহান নেতা আবার এসেছে ফিরে, শোষণমুক্ত স্বাধীন ভারত তৈরি হবে। এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার আমি নতুন কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।